মুখে একদমই রুচি নাই, ডিমও ভালো লাগে না, দুধও ভালো লাগে না, সেদ্ধ করা ডিম তো একদমই বাজে লাগে, খেতেই মন চায় না। তো আজকে দুধ আর ডিমের পুডিং বানালাম, দেখি হাজব্যান্ড কি বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াম্মি। খুবই মুখরোচক খাবার একটা। তুমি একটু খাও।
যারা যারা স্বামীর প্রশংসা পেতে চান, এমন করে চট জলদি করে দুধ আর ডিম নিয়ে চলে যান রান্নাঘরে, পুডিংটা বানিয়ে নেন। তো সহজভাবে কিভাবে বানাতে হয় সেটা একটু শেয়ার করি। আর অবশ্যই মুখে না বললে কিভাবে বুঝবেন বলেন তো। দুধটার মধ্যে দিয়ে দিলাম দুইটা এলাচ, ওদিকে জাল হতে থাক। 1 কেজি দুধ আমি জাল করে আধা কেজি বানিয়ে নেব। এদিকে কিন্তু ক্যারামেল বানাতে হবে, আর এই ক্যারামেল কিন্তু বানানো কঠিন কাজ না। আমি একটু পানি দিয়েছি যাতে পুড়ে না যায় আর পোড়া পোড়া গন্ধ না হয়, কারণ আমি প্রথম একদিন যেদিন বানিয়েছি সেদিন পুড়ে গিয়েছিল, আর আজকে দিয়ে 2 দিন, আজ ভালোই হয়েছে, বেশ ভালোই অনেক মজা হয়েছে, আর দেখেও খুব লোভনীয় ছিল। তো দুধটা আমি জাল করে কমিয়ে নিলাম। এদিকে ক্যারামেলটাও বানিয়ে নিয়েছি, আর যেটার মধ্যে আমি বানাবো পুডিং তো সেটার মধ্যে নামিয়ে নিয়েছি। আমার ওই ছোট্ট বাটিটাই ছিল, কিছু করার নেই, বড় বাটি নেই, বড় বাটি একটা কিনতে হবে। আর দেখা যায় এই যে চামচটা দেখতে পাচ্ছেন, এই চামচের অনুযায়ী 5টা থেকে 6 চামচ আমি চিনি নিয়েছি, কারণ আমি মিষ্টি খেতে পছন্দ করি অনেক, মিষ্টি ঝাল টক সব কিছু আমার বেশি বেশি ভালো লাগে, আমার কোনো কিছু কম পছন্দ করি না, আমার সব কিছু বেশি ভালো লাগে। তো এদিকে আমি 3টা ডিম নেব, এখানে 4টা ডিম অ্যাড করতে পারেন। আর দুধের মধ্যে যে আমি দুটো এলাচ দিয়েছি কেন জানেন? এই ডিমের যাতে কাঁচা গন্ধ নাটা আসে, অন্য কোনো কিছু অ্যাড করব না, সাধারণত শুধু এই কয়েকটা উপকরণ। এলাচ সবার বাসায় আছে, ডিমও আছে, দুধও আছে। আর যাদের দুধ গরম করে মানে ঝাল করে চুমুক পেরে খেতে না মন চায়, এই পুডিং বানাতে পারেন, আর সাথে সাথে স্বামীর কিন্তু প্রশংসাও পাবেন। বেশ, আমি এখন দেখি ভালোই রাঁধুনি হয়ে যাচ্ছে, আমার স্বামী আমার অনেক প্রশংসা করছে। ইচ্ছা হচ্ছে যে নিত্য নতুন আরও কিছু রান্না করে খাবো, আর সুন্দর সুন্দর কমেন্টস করে আমার হাজব্যান্ড, আর আমি শুধু রান্না করে খাওয়াবো। তো সেই সাথে সব কিছু রেডি করে নিলাম, ডিমের সাথে দুধের সাথে। আর দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। দুধটা ঠান্ডা করতে করতে আমি ডিম আর চিনিটা মিশিয়ে নিয়েছি, মিক্স করে একসাথে। ওখানে কিন্তু কোনো কিছু অ্যাড করিনি, শুধু চিনি আর ডিম। তারপর দুধটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে, এই যে এখন মিশিয়ে দিচ্ছি ডিমের সাথে আর হলো ওই চিনি। এই মিশিয়ে দিয়ে এখানে আর কোনো কিছুই দিতে হবে না, বেশ কিছুক্ষণ নাড়তে হবে যাতে একদম সুন্দরভাবে মিশে যায় ডিম, চিনি আর দুধ। তারপর এটাকে আমি একটা জালের মাধ্যমে ছেঁকে নেব, কারণ ডিমের মধ্যে যে সাদা অংশটা থাকে সেটা থাকবে না, আর একদমই সফট হবে, আর খেতেও কিন্তু দারুণ মজা হবে। আমার কাছে তো মনে হচ্ছে যে আমি একদম পাকা রাঁধুনি হয়ে যাচ্ছি, কিভাবে যে হচ্ছি বুঝতেই পারছি না। আরও আরও বেশি বেশি করে রান্না করবো, আর সেটার জন্য অবশ্যই আপনাদের কিন্তু সাপোর্টের প্রয়োজন।
আর আমি এখন ছেঁকে নিলাম, দেখতেই পেলেন যে কিছুটা বের হয়েছে দুধের সর আর ডিমের যে সাদা অংশ ততটুকু। তো এখন এই এতটুকু যে ক্যারামেলটা ঢেলে নিয়েছি যে পাত্রটা, ছোট্ট একটা বাটিতে, এই স্টিলের বাটির মধ্যে এখন দিয়ে দিব। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পর এটা এখন আমি আরেক দিকে যে রেডি করে রেখেছি একটা পাতিলের মধ্যে যে পানি দেব, আর সাথে সেখানে হচ্ছে একটা রুমাল দেব বা অনেকে টিস্যুও দিতে পারেন। আর এদিকে আমার এই বাটিটা ঢাকনা নেই, সেজন্য এই পেপারটা দিয়ে ঢেকে নিলাম, মাকান পেপার দিয়ে আমি ঢেকে নিলাম। ঢেকে নিয়ে এখন আমার একটা ছোট্ট পিরিজ আছে, একদমই ছোট্ট, এটা ঢাকনার মতো কাজে সাহায্য করবে, এটাকে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এখন যেখানে আমি একটা পাতিলের মধ্যে পানি আর হচ্ছে একটা টাওয়াল দিয়ে দিয়েছি, মানে ছোট্ট রান্নার যে টাওয়ালগুলো যে হাত মুছতে হয় বা ক্লিন করা, সেগুলো দিয়ে দিয়েছি। এখন একদমই হালকা আছে, কিন্তু জাল দিয়ে নিয়েছি আমি। এটা হতে থেকেছে, এখন দেখেন যে কি সুন্দর হয়েছে। আমি এই ভিডিওটা করার আগে আমি একবার একটু দেখেছি যে আসলে পারফেক্টলি হয়েছে কিনা, কারণ আগে আমি কখনো এরকমভাবে বানাইনি। এই আজকে দিয়ে আমি 2 দিন বানালাম। আগের দিন ক্যারামেল একটু কেমন জানি লালচে লালচে হয়ে গিয়েছিল, তেমন একটা ভালো হয়নি। তো আজকেরটা কিন্তু পারফেক্ট হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে। ইস, আমার তো দেখেই এই এডিট করতে এসে এখনই খেতে মন চাইছে, কিন্তু খাওয়া কিন্তু শেষ আমাদের। আর অনেক মজা হয়েছে। জানি না কার কাছে কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু বেশি বেশি করে বানিয়ে খাবেন। তারপরে সাফওয়ানের আব্বু কাজ থেকে এসেছে, কাজ থেকে আসার পর আমি ওর কাছে নিয়ে গেলাম যে দেখো আমি আজকে দিনে কিন্তু পুডিং বানিয়েছি, আগের দিনেরটার থেকে অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। আর ও জানতোই না। এদিকে আমার তিনও বাচ্চা ঘুমাই গেছে, তো ও জেগেছিল আর ও ঘুমাই গেছিলো প্রায়, ওকে টেনে উঠিয়ে নিয়ে তারপর আমি এটা ওর হাতে দিয়েছি। তো দেখেছেন কত লোভনীয়। তারপরে ও কেটে নিল সুন্দর করে পিস পিস করে। এই যে দেখেন কত মজা, সফট হয়েছে। অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন বাসায়, এত মজার একটা রেসিপি। আর আমি বেশ কয়েকবার খেয়েছি, নিজে হাতে বানাইনি কখনো। তো আমি আর সাফওয়ানের আব্বু বেশিরভাগ টুকি খেয়ে নিয়েছি, আর সাফওয়ান খায়নি। সাফওয়ান একটু জেগেই ছিল, মানে ঘুমের অভিনয় করতেছিল। এই 3 পিস শুধু সাফওয়ানের জন্য রেখে দিলাম। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।